হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? অনেকদিন পরে এই ফাটা বাঁশ গলাটাকে শুনছো। ভিডিওটা অনেক লেট করে দিচ্ছি, কারণ তোমাদেরকে আমি বলে দিয়েছি কী কারণের জন্য। ভিডিওটা এমনিতেও গ্যালারিতে পড়েছিল, ভাবলাম যে কী করবো না করবো, সে ছেড়েই দিই। এত লোকে এত হাগছে, আমি ভাবলাম আমি কেন হাগা থেকে কম ছাড়ি, সকালবেলাতে এমনিতেই হয়, আর সোশ্যাল মিডিয়াতে একটুখানি করেই দিলাম। আর এই দুই দুর্গাপুজোর ভিডিওটা আমি বানিয়েছিলাম, খুব ভালোভাবে বানাবো বানাবো ছাড়বো, ঘুরতে যাওয়ার ভিডিও, কিন্তু জাস্ট কিছু কারণের জন্য আমি ছাড়িনি। আমি আজকের দিনটার জন্য অপেক্ষা করছিলাম, কারণ আজকের দিনে আমি ফার্স্ট ইউটিউব চ্যানেল খুলেছিলাম। তোমরা বলতে পারো কেন না দেখতে পারো, তোমরা চ্যানেলে গিয়ে ভিজিট করো, ভিজিট করে গিয়ে দেখে নাও। তাই জন্য ভাবলাম যে আমি আজকে ছাড়বো, এটা আমার অনেক দিনের টার্গেট ছিল। আর তোমরা দশ হাজার সাবস্ক্রাইবার হলে দেখতে পারবে যে আমি কবে একটা ভিডিও বানিয়ে আনলিস্টেড করে জাস্ট ছেড়ে রেখে দিয়েছি। যদি আমার দশ হাজার সাবস্ক্রাইব তোমরা করে দাও, তাহলে তোমরা ওই ভিডিওটা আমি পোস্ট করে দেবো, বা শিডিউল থেকে আগে গিয়ে পোস্ট করে দেবো, যে আমার দশ হাজার হয়ে গেলেই ওই ভিডিওটা পাবলিক হয়ে যাবে। ভিডিওটা আমি দু হাজার আঠেরোতে বানিয়েছি, আঠেরো বা উনিশে এরকম দিক করে বানিয়েছি। তো ওরম বানানোর দিক করে আমি এই ভিডিওটা স্টার্ট করেছি, পোস্ট করে রেখে দিয়েছি। আর এটা আমাদের সবার থেকে বড়, মানে বলতে পারো রাজবাড়ি, যেটা আমাদের আন্দুল রাজবাড়ি, হাওড়া আন্দুল রাজবাড়ি, ওখানে দেখবে এই যে পুরো হুবাহু ডিটেলস একদম মার্কিং করেছে। আমাদের top one of the top pandal এটা দুর্গাপুজোর ওটা করেছে। আর এটা দেখো খুব ভালো করেছে ডিটেলসটা। আর আমাদের সত্যি কথা বলতে তুমি কলকাতা বলো, যে কোনো জায়গায়, গোষ্ঠীর পিণ্ডি যে কোনো জায়গা তুমি বলতে পারো, আমাদের আন্দুলের মতো, হাওড়া আন্দুলের মতো ঠাকুরকে মানে মুখভাব কোনো জায়গায় নিয়ে আসতে পারে না। তুমি যা ইচ্ছা খুশি করো, যাও, তোমার জায়গা বেশ থাকবে না থাকবে। আর আমরা প্যান্ডেল হপিং করে হাঁপিয়ে গেছিলাম বলে আমরা লেজেন্ডারি কাজ করে নিলাম, সেটা হলো পাকার তলায় বসে হাওয়া খাওয়া। তো বাস লাস্ট এটুকুই আমাদের প্যান্ডেল বাকি ছিল। আমাকে ওয়াচ টাইম বাড়াতে হবে বলে তাই জন্য আমি একটুখানি ভিডিওটা লং করলাম, কারণ আমাকে তিন মিনিটে যা হোক তা হোক করে টানতে হবে। তোমরা সবাই জানো যারা ইউটিউবে কাজ করছো। আর বলো ইউটিউবের জার্নি তোমাদের কেমন চলছে? আমার তো ভাই ওই বললাম না, জাস্ট এটাকে একটা কাজের মতো রাখবো, কাঠির মতো, যে দিতে হয় দেবো, আর মনও লাগবে না, তাতে কিছুই হবে না।
চলো ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আর ভালো থেকো। নতুন ভিডিও পেলে দেখো, জানি না কি হবে, আর দেখা যাক, সবই ঠাকুরের ইচ্ছা।